আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে মাদানী চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাগফিরাতের ঘটনাবলী নিয়ে। আর এই অনুষ্ঠানে আমরা রব তাআলার এমন দয়া এবং রহমান এর রহমত সম্পর্কে আলোচনা হয়ে থাকে এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার বান্দাদেরকে বিভিন্ন ছোট কার্যাবলী অ্যাক্টিভিটিসের কারণে আল্লাহ তাআলা তার বান্দাকে মাগফিরাত দিয়ে দেয়। এই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমনও ঘটনাবলী আমরা শ্রবণ করেছি যেগুলোর মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার নেক বান্দাদের উপর দয়া করে থাকেন। আর ইনার দয়া তো দয়াই, রহমানের রহমত তো রহমতই। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা আজকেও এই ধরনের কিছু ঘটনাবলী হাদিসে মুবারকা থেকে এবং কিতাব থেকে শ্রবণ করব, যেই ঘটনাবলী থেকে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যেই নেকি করার কারণে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাফ করে দেয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও সেই নেকির প্রতি উৎসাহী হওয়ার সেই তৌফিক নসিব করে, আমরাও ওই নেকির মধ্যে সামিল হয়ে যাই। হয়তো আমরা বিভিন্ন ঘটনাবলী থেকে শ্রবণ করেছি আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু রাতের শেষ অংশে বারগাহে ইলাহিতে সিজদা আদায় করার কারণে আল্লাহ তাআলার বান্দাকে মাগফিরাত করে দিয়েছেন। আমরা শুনেছি আল্লাহ তাআলা কোনো অভাবী বান্দাকে তার বান্দা যখন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমার মালিক তাকেও ক্ষমা করে দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কোনো সৃষ্টিজীবের প্রতি যখন মানুষ দয়া করে তখন আল্লাহ তাআলা তার উপরও দয়া করেন। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ধরনের অসংখ্য ঘটনাবলী আমরা শ্রবণ করে থাকি। আসুন আজকেও আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এর পূর্বে প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত ফাজাইলে দুরূদ শরীফ এর 96 পৃষ্ঠার মধ্যে বর্ণনা করা হয়েছে। আসুন আমরাও শ্রবণ করি। হযরতে জাফর বিন আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি ইনি বলেন, প্রসিদ্ধ মুহাদ্দিস হযরতে আবু জুরআ রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমি তাকে স্বপ্নে দেখলাম যে তিনি আকাশে ফিরিস্তাদের ইমামতি করছেন। হযরতে জাফর রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি তাকে জিজ্ঞাসা করলাম, এত উচ্চ মর্যাদা আপনি কিভাবে পেলেন? উত্তরে হযরতে আবু জুরআ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি নিজ হাতে 10 লাখ হাদিসে মুবারকা লিখেছি এবং প্রতিটি হাদিসে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র নাম মুবারক দুরুদ ও সালাম সহকারে লিখতাম। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি হাদিসে মুবারকা যদি আমরা শ্রবণ করি, আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত প্রেরণ করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করেছি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার বান্দাকে সুউচ্চ মর্যাদা না, ফিরিস্তাদের ইমামতি করার সেই উচ্চতম মর্যাদা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইনাকে দান করেছে। আল্লাহু আকবার। কিসের কারণে, কিসের সাদকায়? আল্লাহু আকবার। একটি কারণ ছিল না যে আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা, আল্লাহ তাআলার প্রিয় মাহবুবের প্রতি ভালোবাসা এবং ভক্তি সহকারে হাদিসে মুবারকার সাথে দুরূদ সালাম লেখা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকেও আল্লাহ তাআলার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা এবং দুরূদ সালাম লিখার সেই তৌফিক নসিব করুক, আর সেটার প্রতি সম্মান প্রদর্শন করার সেই তৌফিকও আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও একবার মহব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আজ আমরা শ্রবণ করব আল্লাহ তাআলার কোনো বান্দা যদি তার দরিদ্র কোনো বান্দাকে তার ঋণগ্রস্ততার কারণে, দারিদ্রতার কারণে তার ঋণকে ক্ষমা করে দেয়, তার প্রতি এর মাধ্যমে তাকে মাফ করে দেয়, আমার আল্লাহ তাআলাও তার ওই বান্দাকে, সাহায্যকারী বান্দাকে, ঋণ প্রদানকারী বান্দাকেও মাফ করে দেন। এই ধরনের অসংখ্য ঘটনা কিতাবের মধ্যে এসেছে। আসুন আজকে আমরা একটি হাদিসে মুবারকা রেওয়ায়াত শ্রবণ করব। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক ব্যক্তি লোকজনকে ঋণ দিত আর নিজের চাকরকে বলে দিত যে তুমি যখন কোনো দরিদ্র লোকের নিকট ঋণ আদায়ের জন্য যাবে তখন তাকে মাফ করে দেবে। ওই ব্যক্তি আরও বলছে, এতে হয়তো আল্লাহ তাআলাও পরকালে আমাদেরকে মাফ করে দিবেন। অবশেষে লোকটির ইন্তেকাল হয়ে গেল, ওই ঋণ প্রদানকারী ব্যক্তি মারা গেল এবং আল্লাহ তাআলার দরবারে তাকে হাজির করা হলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। যখন দুনিয়ার মধ্যে আমার আল্লাহ তাআলার কোনো বান্দা তার অপর কোনো বান্দাকে মাফ করে দেয়, তো আমার আল্লাহ তাআলাও তাকে মাফ করে দেয়। কিতাবের মধ্যে এটাও এসেছে, আল্লাহু আকবার, যে ওই লোকের নিকট ওই নেকি অর্থাৎ ঋণ গ্রহীতাকে মাফ করে দেয়া নেকি ছাড়া আর কোনো নেকি ছিল না। তখন আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার গুনাহ ক্ষমা করে দিলাম। মুসলিম শরীফের অপর এক বর্ণনায় রয়েছে, হযরতে হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমাদের পূর্ববর্তী উম্মতের এক ব্যক্তির রূহ কবজ করার জন্য ফিরিস্তারা এসে লোকটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি কোনো নেক কাজ করেছো? লোকটি বলল, না, আমি তো কোনো নেক কাজ করিনি। ফিরিস্তারা বললেন, মনে করে দেখো। তারপর লোকটি বলল, আমি লোকদেরকে কর্জ দিতাম, ধার দিতাম, আর আমার চাকর নকরদের নির্দেশ দিতাম যে তারা যেন ঋণের বস্তু আদায়ের ক্ষেত্রে অভাবগ্রস্তদেরকে, যারা দরিদ্র তাদেরকে অবকাশ দেয়, সুযোগ দেয়, ছাড় দেয় এবং সচ্ছল লোকদের সাথে সহজতা অবলম্বন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে বললেন, তোমরা তার সাথে সহজতা অবলম্বন করো, অর্থাৎ তোমরা তাকে শাস্তি দিও না। যে আল্লাহ তাআলার বান্দা তার অপর বান্দার জন্য যখন সহজতার কোনো আচরণ করে, যখন তার জন্য আসানির কোনো বিষয় তার জন্য করে দেয়, যার কারণে আমার আল্লাহ তাআলাও তার জন্য আসানি করে দেয়, অর্থাৎ তার জন্য ইজি করে দেয়, সহজ করে দেয়। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা শ্রবণ করছি কোনো অভাবীকে, কোনো দরিদ্র ব্যক্তিকে ঋণ দেওয়ার পরে তার ঋণকে ক্ষমা করে দেওয়া, ঋণ মাফ করে দেওয়া, অর্থাৎ তাকে সুযোগ দেওয়া, অবকাশ দেওয়া। তো আমরা যদি চিন্তা করি, আগেকার জামানাগুলোর মধ্যে আল্লাহ তাআলার বান্দাদের কাছে আখিরাতের পাওনা না, আখিরাতে বারগাহ ইলাহি থেকে দয়া পাওয়ার জন্য, রহমানের রহমত পাওয়ার জন্য, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা পাওয়ার জন্য তারা এই কাজগুলো করতেন, এমন এমন নেকির কাজ করতেন, যেমন অপর বান্দাকে ঋণ দিত, আর ঋণ দেওয়া পরে তার চাকরকে বলে দিতেন যে তার কাছ থেকে যেন ঋণ আদায়ের ক্ষেত্রে যদি দরিদ্র হয়, অভাবগ্রস্ত হয়, তাকে যেন ক্ষমা করে দেয়, তার ঋণকে যেন মাফ করে দেয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, এবং যারা ধনী রয়েছেন তাদের সাথে যেন সহজ আচরণ করে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমরা চিন্তা করি, ইনাদের কাছে এই উৎসাহ উদ্দীপনা আগেকার মুসলমানদের মাঝে বড়ই বেশি ছিল এবং তারা এই কাজ করত আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ামত পাওয়ার আশায়, মালিকের কাছ থেকে মাগফিরাত পাওয়ার আশায়, আল্লাহ তাআলার দরবার থেকে দয়া পাওয়ার আশায়। কিন্তু আজ যদি আমরা বর্তমান সমাজের দিকে দেখি, বর্তমান প্রেক্ষাপটগুলোর দিকে দেখি, তাহলে বড়ই হতাশ হতে হয় যে আজ মুসলমান আরেক মুসলমান ভাইকে ঋণ দিয়ে সহযোগিতা করবে দূরের কথা, বরঞ্চ আল্লাহ তাআলার পানা হারাম ওয়েতে প্রিয় ইসলামী ভাইরা গরিব দরিদ্রকে ঋণ দিচ্ছে আর তার বিনিময়ে কড়া সুদ আদায় করছে, আল্লাহ তাআলার পানা হারাম কাজ করছে। অথচ আল্লাহ তাআলার সন্তুষ্টির খাতিরে যদি ঋণ দিত, কর্জে হাসানা সে দিত এবং পরবর্তীতে সেই কর্জ তার কাছ থেকে আদায় করে নিত, যার কারণে সে আখিরাতে আল্লাহ তাআলার দরবার থেকে দয়া মিলত। কিন্তু আজ করা সুদ আদায়ের কারণে আল্লাহ তাআলা হারাম ওয়েতে যাওয়ার কারণে দুনিয়াতেও আল্লাহ তাআলার পানা অপদস্থ এবং আখিরাতেও সে অপদস্থ হবে, শাস্তির সম্মুখীন হবে। তো আজ যদি বর্তমান সময়েও আমাদের মাঝে এই জজবা চলে আসতো, এই উদ্দীপনা আমাদের মাঝে জাগ্রত হতো যে আমরাও মুসলমানদেরকে, অভাবীদেরকে, অভাবগ্রস্তদেরকে সাহায্যের হাত বাড়াবো, যার পক্ষে যতটুকু সম্ভব সামর্থ্য অনুযায়ী। যদি এটাও সম্ভব না হয় প্রিয় ইসলামী ভাইরা, এমন নয় যে অর্থ দিয়ে সঙ্গ দিতে হবে, হয়তো আপনি একটু সময় দিলেন তাকে, এর কারণেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার প্রতি আপনার প্রতি দয়া করবেন। আসুন বুখারী ও মুসলিম শরীফে আরেকটি হাদিসে মুবারকা অপর এক বর্ণনার মধ্যে এসেছে, আমরা শুনে নিই। হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এক ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল, অতঃপর জিজ্ঞেস করা হলো, কোন ধরনের নেক আমল করেছো? অতঃপর সে উত্তর দিল, আমি দুনিয়াতে বেচা কেনা করতাম, ব্যবসা করতাম, এই সময়ে দুর্বল ও দরিদ্র লোকদেরকে মূল্য আদায়ের জন্য সময় সুযোগ দিতাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, চিন্তা করেছি যে এই ব্যক্তি বেচা কিনা করত, ব্যবসা করত, ক্রয় বিক্রয় করত, আর যদি কোনো দরিদ্র লোক, দরিদ্র ব্যক্তি তাকে তার পাওনা পরিশোধ করার জন্য সময় দিত, ছাড় দিত, অবকাশ দিত, আর সচ্ছল লোকদের প্রতি সদয় প্রদর্শন করতাম, এই কারণে তাকে ক্ষমা করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু চিন্তা করুন, যদি এই কারণে ক্ষমা পেয়ে যায়, আল্লাহ তাআলা আমাদেরকেও এই ধরনের উত্তম আচরণ আল্লাহ তাআলার বান্দাদের সাথে, অভাবীদের সাথে, দরিদ্রদের সাথে, প্রিয় ইসলামী ভাইরা সকল মুসলমানের সাথে করার সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকেও দান করুক। আসুন, ঋণ ও পাওনা আদায়ের ক্ষেত্রে দরিদ্র ব্যক্তিকে অবকাশ দেয়া এবং ধনী গরিব সবার সাথে কঠোরতা পরিহার করে সহজতর আচরণ করা, ত্রুটিপূর্ণ বস্তু গ্রহণ করা, সম্পূর্ণ কিংবা আংশিক পাওনা মাপ করা, এটা অত্যন্ত পুণ্যের কাজ, নেকির কাজ। বিভিন্ন হাদিসে পাকে এর অনেক ফজিলত বর্ণিত রয়েছে, যার ক্ষেত্রে কিছু হাদিসে মুবারকা আজ আমরা শ্রবণ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার সেই তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা এটাও সাথে শ্রবণ করে নিই, যারা গরিব রয়েছেন না, আমরা তো এতক্ষণ শ্রবণ করেছি, তাদেরকে সহযোগিতা করা, তাদের ঋণ মাফ করে দেওয়া, এটার ফজিলত সম্পর্কে। এর সাথে এটাও আমরা শ্রবণ করি, তো আমি তাকে ঋণ দিতে পারছি না, হয়তো তাকে প্লিজ আমি ভাইরা আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারছি না। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিন্তু এটা যদি নাও পারি, আমি যদি তাকে ভালোবাসি, তাকে মহাব্বত করি, প্রিয় ইসলামী ভাইরা, এর ফলেও আমি আল্লাহ তাআলার কাছ থেকে দয়া পেতে পারি। আসুন এই ব্যাপারে একটি বর্ণনা আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা হুসাইন রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি হযরত সাইয়্যিদুনা মারুফ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে তার ইন্তিকালের পর স্বপ্নে দেখে জিজ্ঞেস করলাম, মা ফাআলাল্লাহু বিকা, অর্থাৎ আল্লাহ পাক আপনার সাথে কিরূপ আচরণ করেছে? তিনি উত্তরে বলছিলেন, আমার আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছে। জিজ্ঞাসা করলাম, আপনার তাকওয়া ও ফরহেজগারির কারণে? আপনি তো তাকওয়া ছিল আপনার কাছে, ফরহেজগারি ছিল, এই কারণে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছেন। বললেন না, বরং এই কারণেই যে আমি হযরত সাইয়্যিদুনা ইবনে সাম্মাক রহমতুল্লাহি তাআলা আলাইহি কাছ থেকে নসিহত গ্রহণ করেছিলাম, দারিদ্রতা অবলম্বন করলাম এবং ফকিরদের ভালোবাসি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু চিন্তা করি, একটু উপলব্ধি করার চেষ্টা করি। হযরতে সাম্মাক রহমতুল্লাহি তাআলা আলাইহি ইনি গরিবদের, অভাবীদের, ফকিরদের মহাব্বত করতেন, ভালোবাসতেন, আর আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিয়েছে। তো আপনি বলবেন পরহেজগারিতা, আপনি বলবেন তাকওয়া, ইসলামী ভাইরা, সবগুলোই তো রয়েছে, কিন্তু আমার আল্লাহ তাআলার দরবারে পছন্দনীয় হয়ে গিয়েছে যে তার বান্দাদের প্রতি দয়াবান হওয়া, তাকে মহাব্বত করা, ভালোবাসা। হযরতে সাইয়্যিদুনা ইবনে সাম্মাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নসিহত, যে ব্যক্তি পরিপূর্ণরূপে আল্লাহ পাক থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহ পাক সেই ব্যক্তির প্রতি দৃষ্টি দেওয়া কমিয়ে দেন। আর যেই ব্যক্তি একনিষ্ঠভাবে আল্লাহ পাকের প্রতি মনোযোগী হয়ে যায়, আল্লাহ পাক তার রহমতকে সেই ব্যক্তির দিকে নিবদ্ধ করে দেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কি চাই না যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার প্রতি, আপনার প্রতি দয়ার দৃষ্টি দান করুক? অবশ্যই চাই। আর এটা পাওয়ার জন্য আল্লাহ তাআলার প্রতি একনিষ্ঠতার সাথে মনোযোগী হওয়া দরকার। প্রিয় ইসলামী ভাইয়েরা, আর ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার দিকে একনিষ্ঠতার সাথে মনোযোগী হয়, তার দিকে সকল মানুষের অন্তরকে আল্লাহ তাআলা দাবিত করে দেন। আর যেই ব্যক্তি কখনো কখনো এইরূপ করে, আল্লাহ পাক তার প্রতি কখনো কখনো এইরূপ করেন। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক, আমিন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার নেক বান্দাগণ দরবারে ইলাহি থেকে দয়া পাওয়ার বিভিন্ন বাহানা তালাশ করতেন। হয়তো গরিবদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন, হয়তো তাদেরকে ঋণ দেওয়ার পরে তাদের ঋণ আদায়ের জন্য সুযোগ দিতেন, হয়তো তাদের ঋণকে মাফও করে দিতেন। যারা ঋণ আদায়ের সামর্থ্য ছিল তাদের সাথে সহজ আচরণ করতেন, কঠোরতা থেকে বেঁচে থাকতেন, আর আল্লাহ তাআলার অভাবী বান্দাদেরকে ভালোবাসা শুরু করে দিতেন। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর কারণে আমার আল্লাহ তাআলাও এর প্রতিদান, এর বিনিময় কম দিতেন না, বরঞ্চ আমার আল্লাহ তাআলা তাকে মাগফিরাত করে দিতেন, ক্ষমা করে দিতেন। আজকে আমরা শ্রবণ করেছি মালিকের ক্ষমা পাওয়ার একটি মাধ্যম এটা রয়েছে যে ঋণ দেওয়ার পরে আংশিক হোক অল্প হোক মাফ করে দেওয়া অথবা সহজ আচরণ করা। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই কাজগুলো তো করব না, করব কাকে রাজি করার জন্য? আল্লাহ তাআলাকে রাজি করার জন্য। একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার প্রতি মনোযোগী হয়ে যাওয়া, তার কারণে আমার আল্লাহ তাআলা দয়া করবেন, তার কারণে আমার রহমানের রহমত মিলবে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী দ্বীনি পরিবেশ আমির আহলে সুন্নতের পক্ষ থেকে মিলেছে। এই দ্বীনি পরিবেশে এই সুন্নতে কারিমাগুলো শেখানো হয়, এই দ্বীনি পরিবেশে এই উত্তম আখলাকগুলো, উত্তম আচরণগুলো যেন আমরা করি, সেগুলোর প্রতি আল্লাহ তাআলার বান্দাদেরকে উৎসাহ প্রদান করা হয়, যেভাবে মাদানী চ্যানেলের মাধ্যমে আজ আমরা শ্রবণ করছিলাম। আসুন না আমরা দাওয়াত ইসলামীকে সঙ্গ দিই, দাওয়াত ইসলামীর দ্বীনি পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে নেকির কাজের মধ্যে নিজেকে সম্পৃক্ত করে নিই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নেকির কাজের মধ্যে সম্পৃক্ত হয়ে গুনাহ থেকে বেঁচে সুন্নতে রসুলের উপর আমল করতে করতে দুনিয়া থেকে যাওয়ার সেই তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দেখতে থাকুন।